হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে একদম ঝরঝরে সাদা পোলাও রান্না করে দেখাবো। এই জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে 3টা তেজপাতা দিয়েছি, 3 টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচ ঘি। দিয়ে আমি ঘিটাকে নেড়ে ছেড়ে ঘুলিয়ে নেব, কারণ ঠান্ডা তো ঘিটা বসে গেছে। ঘিটাকে নেড়ে ছেড়ে ঘুলিয়ে নেব। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচানো। আমি 2 মুঠো পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি, বেশি করে 2 মুঠ একদম ভরে ভরে দিয়েছি। এখানে 1 কাপের চেয়েও বেশি পেঁয়াজ হবে, আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়ে আমি চালটা ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আমি এই চালটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলা দিয়ে দিয়েছি। এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, আমি সমস্ত মশলা একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি লবণ। দিয়ে আমি চালটাকে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আর এভাবে পোলাওটা রান্না করলে খুবই স্বাদ হয় খেতে, মানে সব মশলা দিয়ে পোলাওটা রান্না করলে অন্যরকম একটা স্বাদ হয়। অনেকেই পেঁয়াজ আর তেল দিয়ে রান্না করে, এর চেয়ে সব মশলা দিয়ে রান্না করলে খুবই টেস্ট হয় খেতে। আমি এখন চালটাকে একদম ভাজা ভাজা করে নেব। আর চালটা যত ভাজা হবে তত এই পোলাওটা ঝরঝরে হবে। এই দেখুন চালটা কিন্তু আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি, প্রায় আধা ঘন্টার মতো আমি চালটা ভেজে নিয়েছি। এই দেখুন একদম চালটা লাল লাল হয়ে গেছে, একটা একটার সাথে লেগে নেই, একদম ঝরঝরে। দেখুন চালটা ভাজাই বোঝা যাচ্ছে যে ভাজা হয়েছে। আমি এখন একটু সমান করে নিয়ে আমি দিয়ে দেব পানি, গরম পানি আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। আর এখানে আমি 2 কেজিতে 1 কাপ কম আমি চাল দিয়েছি, মানে 1.75 কেজি চাল দিয়েছি এখানে। আর পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আমার চোখের আন্দাজে দিয়ে দিয়েছি পানিটা। আর দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি আবার নেড়ে ছেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আবার উঠিয়ে নিচ্ছি। দেখুন পানিটা প্রায় টেনে গেছে। এখন আমি দমে রেখে দেব। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে দমে রেখে দেব। এতক্ষণ হাই হিটে ছিল, এখন কমিয়ে দেবো, একদম লো আছে দিয়ে দমে রেখে দেব ভাতটাকে। আমার এই পোলাও রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ ফলো দিয়ে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবের ভিতরে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আরও এরকম ভিডিও বানাতে আমি আরও সাহস পাবো, সামনের দিকে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এই দেখুন পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লেগে নেই, খুবই সুন্দর পোলাও হয়েছে। আমি নেড়ে ছেড়ে দিয়ে সমান করে দিয়ে আবারও 5 মিনিটের জন্য দমে রেখে দেব। সুন্দর একটা পোলাও হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে পোলাওটা। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন মূল্যবান সময় দিয়ে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।